টাকার নোটে মন্দির কেন? এই প্রশ্ন অনেকের। মন্দির থাকলে সমস্যা কি? অনেকে এ কথাও বলছেন। বিশ টাকার নোটে দিনাজপুরের কান্তজিউ মন্দির থাকা নিয়ে দুইটি পক্ষ দেখা যাচ্ছে। তারা তাদের মতো যুক্তি দিচ্ছেন। কাদের যুক্তি কেমন সবকিছু জেনে নিন। যারা মন্দির রাখার বিপক্ষে তাদের প্রথম যুক্তি হল, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা মাত্র সাত শতাংশ, তাহলে মন্দিরের ছবি কেন? আসলে বাংলাদেশের সংবিধানে বড় ধর্ম বা ছোট ধর্ম বলে কিছু নেই, মানে সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের জন্য আলাদা নিয়ম নেই। দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর ডক্টর ইউনূস ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছিলেন, এদেশের প্রতিটি মানুষ ধর্মের ঊর্ধ্বে একজন মানুষ হিসেবে নিজেদের সমতা এবং অধিকার পাবে। তাই সংখ্যালঘু বলে নিজেদের আলাদা করার কোনো প্রয়োজন বাংলাদেশে নেই। এদেশ আমাদের সবার। মন্দির রাখার বিপক্ষে দ্বিতীয় যুক্তি হলো, অনেকে পকেটে টাকা নিয়ে মসজিদে নামাজ পড়তে যায়। মসজিদ ও মন্দির ব্যাপারটা তখন পরস্পরের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায়। অথচ দু হাজার এগারো সাল থেকে ধাপে ধাপে অনেকগুলো ব্যাংক নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যোগ করা হয়েছে। মানুষ বা কোনো প্রতিকৃতির ছবি সঙ্গে থাকলে নামাজ হয় না, কিন্তু তখন কোনো জোরালো অভিযোগ আসেনি। তাছাড়া নোট থাকে পকেট বা মানিব্যাগের ভেতর, শার্ট পাঞ্জাবির গায়ে সাঁটানো থাকে না। তাই এতে সমস্যা হওয়ার কথা না বলে অনেক ইসলামিক স্কলার মত দিয়ে থাকেন। এছাড়া বহু মুসল্লি।